আমরা আজকে উপস্থিত হয়েছি। আমাদের এখানে আজকে আমরা রাফিউলের জন্য প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধন করতেছি। এই পর্যায়ে আমাদের এখানে আমাদের এখানে রাজস্ব কর্মকর্তা, সহকারী রাজস্ব কর্মকর্তা, সিপাই, মিনিস্টার স্টাফ এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে আছেন। এই বিষয়টা নিয়ে আপনার সবাই অবগত আছেন। এখন এ বিষয়ে বক্তব্য প্রদানের জন্য আমাদের এখানে হৃদয় সাহা, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। হৃদয় সাহা।
হৃদয় শাহ উনি কি, ওনার একটা পরিচয়টা যদি বলেন।
এআরও এআরও এখানে এআরও।
আজকে
পদবিটা সহ অ্যাসোসিয়েশনের কি দায়িত্বে আছে?
আমি সহকারী রাজস্ব কর্মকর্তা হৃদয় সাহা। আজকে আমরা আসলে খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি। এই রৌদ্রের মধ্যে সবাই কষ্ট করছি। আসলে বিষয়টা অত্যন্ত দুঃখজনক যে আমাদের আমরা রাজস্ব যোদ্ধা হিসেবে কাজ করি, দেশের অর্থনীতির চাকাকে সচল রাখতে আমরা সর্বদা সচেষ্ট থাকি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমাদের সহকর্মী মোহাম্মদ রাফিউল ইসলামকে অত্যন্ত নির্মমভাবে, বর্বরোচিত এবং ন্যাক্কারজনকভাবে আঘাত করা হয়েছে রাতের অন্ধকারে, যে কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং এটা আমরা আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি প্রশাসনের কাছে আকুল আবেদন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের কাছে আমাদের আকুল আবেদন এবং মিনতি যে দুর্বৃত্তকারীদেরকে অবিলম্বে যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা নিশ্চিত করার জন্য, অন্যথায় আমরা আরো অধিকতর এবং বৃহত্তর কর্মসূচির দিকে আগাতে বাধ্য থাকব।
হ্যালো, আচ্ছা।
পাশাপাশি আজকে প্রিন্ট মিডিয়ার ভাইরা যারা এখানে উপস্থিত আছেন এবং আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে যে সকল সংগঠন বা আমাদের স্টেক হোল্ডার যারা আছেন, সবাইকে আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভবিষ্যতে আমাদের দুর্দিনে আপদে বিপদে আমরা যেন আপনাদেরকে সাথে পাই সেই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি আজকের এই খররৌদ্রে তাপের মধ্যে আপনারা আমাদেরকে মিডিয়া কাভারেজ দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলকে ধন্যবাদ।
রাফিউলের উপর হামলা, রাফিউলের উপর হামলা চাই করতে হবে। রাফিউলের উপর হামলা চাই করতে হবে। সুপ্রিয়।